সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিশাল হাকালুকি হাওরে। বর্তমান হাকালুকি হাওরের যেই স্থানে আমি অবস্থান করতেছি, এটা হলো হাকালুকি হাওরের হাওর খাল বিল। এইখানে খুবই সকাল সকাল আসলাম, আইসা এই জায়গাটা থেকে আমার কাছে অনেকটা ভালো লাগে। আপনারা জানেন হাকালুকি হাওরের হাওরখাল বিলটি 100 একর জমিতে নির্মিত এই হাকালুকি হাওর সিলেট জেলা এবং মৌলভীবাজার জেলায় অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি মুক্ত আকাশের নিচে শুধু গরু চড়ানো হইতেছে, দেখতে পাচ্ছেন। আর কি সবুজ, কি সবুজ ঘাস দেখেন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সবুজ ঘাস আর কত সুন্দর পরিবেশ, কত সুন্দর ভিউ আর অসাধারণ। এইখানে গরু যদি কেউ চড়াইতে দেয়, আসলে গরু রাখা লাগে না আর কি। এখানে গরু চড়ালে ছেড়ে দিবে, কোথাও কোনো জমি নেই বা চাষের কোনো জমি নেই, শুধু গরু আর গরু, দেশি প্রজাতির গরু যাকে বলা হয়। দেখতে পারতেছেন দর্শক, আসলে আপনাদের কাছে কীরকম লাগতেছে ভিডিওটি জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের ভালো লাগে কিন্তু আমার ভালো লাগা। ইতিমধ্যে আমরা সামনের দিকে যাব এবং হাকালুকি হাওর হাওরখাল বিলটি কিছু পরিদর্শন করব আমরা, কিছু ভালো ভালো সুন্দর দৃশ্য দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা, আমার সাথেই থাকবেন। এবং আপনারা জানেন প্রতিনিয়ত নিত্য নতুন হাকালুকি হাওরের ফিশিং ভিডিও নিয়ে আমি কাজ করে থাকি। সবসময় যে ফিশিং ভিডিও আসলে দিব তেমনটা কিন্তু নয়, কিছু আপনাদেরকে হাকালুকি হাওরের সুন্দর সুন্দর ভিউ কিন্তু দেখানো প্রয়োজন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা হাকালুকি হাওর দেখতে পছন্দ করেন, হাকালুকি হাওরকে ভালোবাসেন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের হাকালুকি হাওরের কোন কোন দৃশ্যগুলি আপনাদের ভালো লাগে এবং কোন কোন দৃশ্যগুলি আপনারা দেখতে অভ্যস্ত এবং দেখতে পছন্দ করেন। কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে হাকালুকি হাওরের সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আরও আমরা অতিথি পাখি, বগুড়া এবং বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবো। যত সামনে যাইতেছি ততই দেখতে পারতেছি অসাধারণ ভিউ দেখাচ্ছে। একটু সামনের দিকে দেখাতো, দেখতে পারতেছেন খোলা আকাশ, কি সুন্দর পরিবেশ। আপনাদের কাছে কীরকম লাগতেছে জানি না, আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। দর্শক, আমরা যতই সময় যাইতেছে ততই আমাদের কাছে ভালো লাগতেছে, যতই সামনে যাইতেছি ততই ভালো লাগতেছে। এবং গরু মহিষ আমরা সবসময় কিন্তু দেখতে পাই হাকালুকি হাওরের এই সিজনে, এই সময়ে সবসময় গরু চড়াই যারা গরু রাখাল বাইরে রয়েছে ওনারা, এবং বিভিন্ন স্থানে কিন্তু আমরা বেশি বেশি গরু দেখতে পাই এবং মহিষ দেখতে পাই। আমরা একটু আসলে অনেক বছর পর আমরা এই হাকালুকি হাওরের হাওরখাল বিলে নামলাম। দেখি বর্তমানে আপনাদেরকে কি কি দেখাইতে পারি। যতই সামনে যাইতেছি ততই ভালো লাগতেছে। সবসময় আমার সাথে থাকবেন এবং দেখতে থাকুন। আমরা আসলে যতই আমরা হাঁটবো, যতই আমরা ঘুরবো, আমাদের কাছে ভালো লাগবে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কোন কোন দৃশ্যগুলি আপনাদের কাছে ভালো লাগে। আমি সামনের দিকে যাইতেছি, আসলে আমরা কিছু অতিথি পাখি দেখতে পারতেছি। তো মূলত সেই অতিথি পাখিগুলি আপনাদেরকে দেখাবো। সামনের দিকে দেখতে পারতেছেন সাদা সাদা বগুড়া দেখা যাচ্ছে। আমরা সেই বগলা পাখি এবং সেই দিকের গরুগুলি, মহিষগুলি আমরা যাব এবং দেখব। তো চলুন আমরা ওইদিকে একটু দেখে আসি কি পরিস্থিতি ওইদিকের। প্রিয় দর্শক, আমরা কয়েকজন রাখাল ভাই দেখতেছি এখানে ছাত্তি টাঙ্গায়া ওরা উৎসব করতেছে। উৎসব বলতে একটু আনন্দ ফুর্তি করবে, এত রৌদ্রের মধ্যে কি করবে, ছাত্তি টাঙ্গায়া বসে রয়েছে। গরু তো আর যেই দিক মনে করে সেই দিকে খাইতেছে। একটু এইদিকে দেখতে পাচ্ছি সাদা সাদা অতিথি পাখি দেখা যাচ্ছে, বগুড়া পাখি যাকে বলা হয় বগলা, বগলা পাখি। আমরা সামনে যাই, বগলা পাখি দেখবো, অনেক সুন্দর লাগবে। জুম করলেও কিন্তু অনেকটা দেখতে সুন্দর লাগবে। আর আমার মনে হয় আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাকে বুঝিয়ে দিতে পারেন যে আজকের ভিডিওটি আসলে ভালো লেগেছে, তো বুঝতে পারবো। আসলে লাইকের উপর নির্ভর করে ভিডিওর ফুটেজ ভালো না খারাপ। দেখি আপনারা কতটুকু লাইক করতে পারেন এই ভিডিওতে। যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। তো আমরা এই বগুড়া চলে যেতেছে। আমরা দেখতে পারতেছি প্রিয় দর্শক, বগুড়াও সাদা সাদা বগুড়া।
সাদা সাদা বকগুলা।
যত সামনে যাইতেছি ততই চলে যাইতেছে। আসলে যত সামনের দিকে যাব ততই কিন্তু ভালো লাগবে। আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তো এরকম ভালো ভালো মানের ভিডিও আমি দিতে চেষ্টা করবো সবসময়। আর দেখি আপনাদের দেখার উপরে কিন্তু নির্ভর করবে এরকম ভিডিও আরও আমরা তৈরি করব কিনা বা এরকম ভিডিও আরও বানাবো কিনা। আজকে সকাল থেকে কিন্তু আসলে ভিডিও বানানোর জন্য বাইর হয়েছি হাকালুকি হাওরে। দেখি আপনাদের কাছে আপনাদের মনের মতো ভিডিও বানাতে পারি কিনা। তো ওইদিকে দেখতে পাচ্ছেন পাখি দেখা যাইতেছে। ও হো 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 হো, অসাধারণ সুন্দর ভিউ আমরা দেখতে পারতাছি। দেখতে পারতাছেন কত সুন্দরভাবে বগলা পাখি,
সাদা বকগুলা,
সাদা বগলা আর কি এগুলি। চিনে থাকেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের এলাকায় কি পাখি হিসেবে পরিচিত বা কি পাখি বলেন আপনারা। প্রিয় দর্শক, হাকালুকি হাওরে ঘুরতে অনেকটা ভালো লাগতেছে। দেখতে পারতেছেন পাখিরা, অতিথি পাখিরা উড়াইল দিতেছে, উঠতেছে। অসাধারণ, অসাধারণ। আমি দেখতে পারতেছেন এই যেদিকে চোখ যায় সেদিকেই ভালো লাগে দেখতে। আর চতুর্দিক দিয়ে শুধু হেরান তো লাগবেই, কারণ এত এত দূরে আসছি তো হেরান লাগবেই। আর দেখতে পাচ্ছেন দল বেঁধে গরু রাখতেছে রাখাল ভাইয়েরা। আমরা প্রায় কত কিলোমিটার আসছি আসলে বলতে পারতেছি না, অনেক দূর পর্যন্ত কিন্তু আমরা চলে আসছি। প্রায় ঘন্টাখানের হাঁটছি আমরা, শুধু হাইটা, শুধু 1 ঘন্টা শুধু খালি হাইটাই আসছি। আর এই গরুগুলো একটু আপনাদেরকে দেখাই, চলো তো এটা একটা শুট লই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটি গরুর যেই খামার রয়েছে, গরুর বাথান যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন অনেক গরু একসাথে চড়ানো হইতেছে। আসলে হাকালুকি হাওরে বিভিন্ন প্রান্ত কিন্তু বেশিরভাগ আমরা দেশি গরুগুলি দেখতে পাই। আর এই গরুগুলি কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ সবুজ ঘাসের মধ্যে ঘাস খাইতেছে গরুগুলি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি ভিউ দেখাচ্ছে। আর বেশিরভাগই কিন্তু আমরা যে দেশি গরুগুলি, এই গরুগুলি দেখতে পাই। আর এই সাইডে তো মহিষ অনেক কম দেখতে পারতেছি, এই মুহূর্তে শুধু গরু আর গরু দেখতে পারতেছি। আর সবুজ ঘাসের মধ্যে গরু ঘাস খাওয়াটার দৃশ্য কিন্তু অসাধারণ একটি সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাই। তো যতই সময় যেতেছে ততই আমাদের আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমার যারা নিয়মিত সাবস্ক্রাইবার রয়েছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাতে পারেন। আর নতুন যারা রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।